Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো গায়ে দেখতে পাচ্ছ আমি ভোর 5টার সময় উঠে কী করছি, ভাত চাপিয়ে দিচ্ছি। ভাতটা তো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, তো ভাতটা নামাতে হবে। আর এখানে দেখো তোমার মুগের ডাল সেদ্ধ করে দিয়েছি। তো গায়ে দেখতে পাচ্ছ ডালের মধ্যে তোমার কাঁচা লঙ্কা দিয়েছি, হেভি টেস্ট লাগে যেন কাঁচা লঙ্কা দিলে। তো দেখো এখানে টমেটো কাটা রয়েছে, ভেন্ডি কাটা রয়েছে, এগুলো তরকারি করবো। ধীরে ধীরে আঁচ ছাড়াও আসছে।
હા, આસ્તે આસ્તે. કઈ મારું વેચવાનું નથી. એ મેં તો પૈસા લેવા જ આવેલી છે. એટલે હા,
चाकू से मछली नहीं अच्छा नहीं काटा चाकू से।
તમારે ચાકુ છે.
हाँ, हिस्सो नहीं है ना। দেখো মাছ কাটা হয়ে গেল। এই দেখো মাছটা আজকে সেরকম ভালো নেই, একটু নরম নরম আছে। এই দেখো মাসি কেটে দিচ্ছে। আজকে তোমার ভিতরেই চলে এসেছে।
આપણું વેચવા બી અમે આપણે વેચવા બી થોડા આવીએ.
হ্যাঁ,
વેચવા બી આપણે આવતા જ નથી. આપણે માલ નથી.
আজকে বিলকুল আচ্ছা নেই আছে মাছ।
ના રે ના. એટલે હું આ જુદું લેજો.
बहुत मोटा कर दिया, छोटो कर, सब मोटा मोटा
કઈ માથા
माथा ये सब छोटा कर दो।
કાને કરું
वो अंदर जो है ना वो नमक वो तीखा तो जान है ना, तो कर दो, करो करो।
એમ કરું એમ કેવું તું ને નંદલી રહું થોડી આ મોટી ટીમાં તો મોટા પીસ જ પડે.
ये जो अंदर है तेल है ये ओ पीता निकाल दिया।
બોલ કરું.
हाँ हाँ, करो करो, पीता निकाल दिया।
ઉભરે નહીં જોઈ.
তো দেখো গাই কত রকম তরকারি, দেখো ডাল সবজি বানিয়েছি, আবার দেখো মাছ নিয়ে চলে এসেছে মাসি।
હવે કાલે કરું.
আজকে অল্পই মাছ। এই দেখো এটা কি মাছ জানি না, এই ইধর রাখ দেখ।
લે અલી તીખું જોથી જાય.
হ্যাঁ, তেল মাছের দিয়ে দিল কালাই। হ্যাঁ, হয়ে গেল মাছ না, মাসি এখন সব উঠাচ্ছে জিনিসপত্র, এবার চলে যাবে। মাসি এখন চলে যাচ্ছে, ওই দেখো চলে গেল মাছ দিয়ে। চলো আমি ওদের দেখো আঁশটা পড়ে থাকলাম, এগুলো স্নান করার সময় জল ঢেলে দেবো এগুলো, তাহলে হয়ে যাবে। আর এদের আমার কড়াতে দেখেছো আলু পেঁয়াজ সব কিছু ভাজা হচ্ছে।
দেখো উচ্ছে ভাজা হচ্ছে, আর কী কী রান্না তোমাদের দেখিয়েছি তারাও। তো গাইস আজ জানো তো তোমার তরকারির উপর তরকারি, কেন বলো তো? ফার্স্টে তোমার ডাল করেছিলাম, তারপরে তোমার সকালবেলা তোমার ডাল ভেন্ডি ভাজা ফার্স্ট হয়েছে জানো তো। তারপর ধরো কয়েকটা ধরো পাকা উচ্ছে ছিল, ধরো উচ্ছেটা ধরো আবার 5টা ছিল ধরো উচ্ছে, উচ্ছে আবার একটু কমে বলে আবার ধরো ধরো দুটো আলু দিয়ে ধরো কাটলাম, তারপরে আলুটা উচ্ছেটা ভাজলাম। তারপর আবার তোকে মাসি মাছ এনেছে ধরো, না ছাড়া বাঁধা ছাড়লো না। তো দেখো মাছের মাছগুলো তো একদম ভালো না। তো দেখো খুবই আমার রাগ লাগছে, মাছের ধুতে গিয়ে পুরো মাছের আমার কাঁটা বেরিয়ে গেছে, না নিলে ভালো হতো। তো দেখো তোমাদের দেখাই, দেখো এটা মুগের ডাল করেছি। জানে না যে মাছ আসবে, তাহলে ধরো ডাল ধরো করতাম না, অন্য একটা সবজি বানাতাম। আর দেখো ভেন্ডি ভাজাটা সকালে হয়েছিল, আর এখন দেখো আলু উচ্ছে ভাজলাম, আগে থেকে ধরো কাটা হয়ে গেছিলো ধরো। আর এই দেখো মাছ, দেখো মাছটা ধরো অনেকটা নরম, লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, এখন ঢেকে রাখবো। এখন ফেসবুকে ভিডিও পোস্ট করবো, তারপর আবার রান্নাঘরে আসবো, এখন আর আসবো না। তো আর এগুলো সব মাজা হয়ে গেছে, কারণ ধরো জলের প্রবলেম, তো জল চলে যাবে তখন। তো দেখো তো মাছগুলো নিয়ে আমি যেন ভুল করেছি জানো, কাঁটা বের করা মাছ। চলো ও এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে 4টে, আর এখানে দেখো 3টে কাঁচা মাছ আর একটা মানে ভাজা মাছ। গাইস তো তোমরা জানিও তো, যদি কেউ জেনে থাকো, 3টে কাঁচা মাছের মধ্যে একটা ভাজা মাছ কেন করাবে জানিও কিন্তু, ঠিক আছে। আর এখানে দেখো দুটো মুন্ডি রয়েছে, আর এই দেখো দুটো পেটি রয়েছে, একটা হচ্ছে চাকা রয়েছে। তো চলো ওটা হওয়ার পরে এগুলো ভেজে নেবো, তাহলে আমার হয়ে যাবে। তো গাইস ভাবতে পারছো তাহলে আজ কতগুলো রান্না, আজকে আমি রান্না করতে করতে মরে গেলাম জানো। এখন তোমার বাজে জানো কটা, সকাল 11, 11:30 বেজে গেছে। তাহলে ভাবো তার ওই দেখো দেখো সব অ্যালাং ঝালাং সব পড়ে রয়েছে, ওগুলো কখন তুলবো, ঘর মুছবো, কখন যে কী করবো আমি নিজে জানি না জানো। তার মধ্যে আবার তোমার জলের প্রবলেম, জল যদি চলে যায় তাহলে তোমার সাড়ে সর্বনাশ হয়ে যাবে। এখন তো জল আছে দেখলাম, তো যাই হোক চলো আবার পরে আসছি, ওকে। তো এতক্ষণে আমার মাছ ভাজা শেষ হলো। এই দেখো, এই দেখো থালে আছে, দেখেছো মাছ ভাজাগুলো এক থাল হয়েছে, যেহেতু তোমার 1 কেজি মাছ। আর এখানে দেখো তোমার মাছ ভাজা বেশি তেল ছিল, তেলটা দেখো বাটিতে ঢেলে রাখলাম। আর এখানে দেখো একবারে তোমার ভাতটা রান্না করে নিয়েছি না, কতবার গ্যাস চালু বলো তো। তো চলো দেখো কড়া পড়ে আছে, এখন সব মাছ দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে মেজে নেবো, একবারে ঘর টর মুছে একবারে তোমাদের সাথে আসবো, ঠিক আছে। চলো টান হয়ে গেছে। দেখো আজকে শাড়ি পরেছি না, এত অতিরিক্ত মানে গরম কি বলবো, তো নাইটি পরলেও তোমার গরম, সে একই গরম তাই না। দেখো কী বলো তো, সারাদিন আমার সেরকম গরম লাগে না, হ্যাঁ তোমার রাতে যখন শুই তখন গরম লাগে, ঠিক আছে। তো ঘুমিয়ে গেলে ধরো কোনো ব্যাপার না, কারণ জানলা খোলা থাকে তখন কোনো অসুবিধা নাই। আর দেখো এখন গরম লাগছে। আর জানো তো এমনিতে তোমার তেল মাখে না, ধরো এই গরমের সময় একটু হালকা ধরো তেল মাখছি তো তোমার আরও বেশি গরম লাগছে। তো স্নান করে আসলাম, দেখো বিশাল গরম, দেখেছো মুখ পুরো গরম লাগছে। এখন ধরো ফ্যান চালাতে পারছি না, প্রদীপ জ্বলছে ওই জন্য। তো দেখো আসলাম তোমাদের জন্য, এবার ফুড ভিডিও শ্যুট করবো, তারপর আবার ব্লগ ফ্লগ সব ঠিকঠাক করবো। চলো আবার পরে আসছি, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো, অসময়ে মানে চৈত্র মাসে কেউ কুলের মুখ দেখতে পেয়েছো? দেখো সেটা হলাম আমি দেখতে পেয়েছি, কাঁচা কাঁচা কুল গাইস, কী যে টেস্ট খেতে জানো তো। দেখো আমি লবণ ঝাল নিয়ে চলে এসেছি জানো তো, সে কুলটা এখন লবণ ঝাল দিয়ে আমি মাখিয়ে মাখিয়ে খাচ্ছি আর কি।
কুল কুল।
কী টেস্ট গাইস, মানে এত টেস্ট, মানে কী বলবো, মানে খুবই মিষ্টি কাঁচা।